আগে ছিল আমাদের মারিয়া কসমেটিক্স ছশো স্কোয়ার ফিটের, এখন হয়ে গেছে বারোশো স্কোয়ার ফিটের।
ওকে, আচ্ছা,
সেই জন্য আমাদের বড় বাজারে মারিয়া কসমেটিক্স দেখতে একটা ধামাকাদার অফার, ধামাকাদার অফার।
ধামাকাদার অফার কি দিচ্ছ?
অফারটা রয়েছে, আপনারা কেনাকাটা না করলেও পেয়ে যাবেন রূপো ফ্রি।
কি বলছো, কেনাকাটা না করলেও
কেনাকাটা কেনাকাটা না করলেও আপনারা পেয়ে যাবেন রূপো ফ্রি।
কি করতে হবে তার জন্য?
তার জন্য করতে হবে লাইক, শেয়ার আর কমেন্ট।
মানে এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করলে পেয়ে যাবে রূপোর গিফট,
একদম। আর কমেন্টে নিজের ডিটেলসটা একদম পুরোটাই দিয়ে দেবেন, নাম আর অ্যাড্রেস একদম দিয়ে দিতে হবে
নাম আর ঠিকানা দিয়ে দেবে তো? বেশ, তাহলে লাইক কমেন্ট শেয়ার করুন ভিডিওটাকে আর মারিয়া কসমেটিক্স থেকে জিতে নিন রূপো।
একদম।
রূপো
রূপো রূপ মারিয়া কসমেটিক্সে কেনাকাটা করলে কি পাবেন দেখুন, রূপো পাবেন, রূপো পাবেন।
রূপো
মারিয়া কসমেটিক্সে আসুন তাড়াতাড়ি, নতুন ব্যবসা স্টার্ট করার জন্য মারিয়া কসমেটিক্সে আসতে হবে। কি কি পাবেন কেনাকাটা করলে? রূপো পাবেন। আপনি পেয়ে যাবেন পঞ্চাশ পয়সায় গার্ডার। দেখুন এক টাকায় লিপস্টিক, মাত্র এক টাকায় লিপস্টিক, পাঁচ টাকায় লিপ বাম, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
এক টাকায় লিপস্টিক, বাহ
এক টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন কি আইব্রো পেন্সিল, দু টাকায় কাজল, মাত্র দু টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, এমআরপি দেওয়া আছে দশ টাকা।
বাহ,
তিন টাকায় পেয়ে যাবেন অটো কাজল, ক টাকায় পাবেন? সাত টাকায় পেয়ে যাবেন, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন।
কি বলছো, এটা মাত্র সাত টাকা বিক্রি?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ টাকায়, দশ টাকা, পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ
দশ টাকায় আপনারা পেয়ে যাবেন বিউটি ভ্যালেন্ডার রোজ ওয়াটার, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন স্প্রে দেওয়া রোজ ওয়াটার, এগুলো ভাঙবে না। দেখুন গরমকালে প্রচুর ইউজ হয়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন।
দারুণ দারুণ দারুণ। হুম হুম
পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন আদিবাসী hair oil, one ninety five এর এমআরপি দেওয়া রয়েছে।
হুম
প্রচুর ভ্যারাইটিস রয়েছে লিপস্টিকের মধ্যে, প্রচুর প্রচুর লিকুইড ম্যাট, প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
প্রচুর কালেকশন, প্রচুর,
ওয়াও কালেকশন, wow collection.
দারুণ দারুণ।
Maria cosmetics এর আপনারা প্রোডাক্টের কোয়ালিটি জানতে চাইছেন? দেখুন ছুঁড়ে ফেলবো তাও ভাঙবে না। দেখুন ফেললাম ভাঙলো, দেখুন ভাঙলো, দেখুন উঠে দাঁড়াচ্ছি তাও রীতিমতো, দেখুন ভাঙছে না, একদম ভাঙবে না।
কি বলছো, ভাঙবে না তাও?
দেখুন উঠে দাঁড়াচ্ছি, উঠে লাফালাফি করছি তাও ভাঙছে না।
দেখি প্রোডাক্টটা দেখাও, দেখি ভাঙলো কিনা।
দেখুন তো ভেঙেছে, দেখুন ভেঙেছে, দেখুন ভেঙেছে
এক্সিলেন্ট, দারুণ কোয়ালিটি। দিদি শুনলাম নাকি মারিয়া কসমেটিক্সের শোরুম এখন আগের থেকে ডবল হয়ে গেছে।
একদম একদম। মারিয়া কসমেটিক্সের যেমন শোরুম ডবল হয়ে গেছে, তেমন স্টকও ডবল হয়ে গেছে।
আচ্ছা
তো আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না, আমি ফার্স্টে আমি প্রোডাক্ট দেখানো স্টার্ট করছি।
বেশ,
ফার্স্টে আমি দেখিয়ে দেবো পঁচিশ পয়সা দিয়ে গার্ডার, মাত্র পঁচিশ পয়সা পেয়ে যাবেন গার্ডার।
কি বলছো, মাত্র পঁচিশ পয়সা?
আচ্ছা নেক্সট আমি আপনি পেয়ে যাবেন পঞ্চাশ পয়সায় গার্ডার, পঁচিশ পয়সা দেখালাম, পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন।
এক্সিলেন্ট, বাহ দারুণ,
বিক্রির প্রাইসটা টোটালটাই আপনাদের, বারবার বলি আমি। নেক্সট পেয়ে যাবেন এক টাকায় গার্ডার, মাত্র এক টাকায় কিনে এগুলো পাঁচ টাকা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন এক টাকায় সুরুচি বিন্দি, সুরুচি টিপ, নানা রকমের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন এক টাকায় লিপস্টিক, মাত্র এক টাকায় লিপস্টিক, বেবি লিপস্টিক পেয়ে যাবেন মাত্র এক টাকায়।
এক টাকায় লিপস্টিক, দারুণ দারুণ
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন চার টাকায় গ্রিন টি, মাত্র চার টাকায় পেয়ে যাবেন গ্রিন টি, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ,
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন পাঁচ টাকায় লিপ বাম, পাঁচ টাকায় লিপ বাম দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ দারুণ,
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো দেখুন চার টাকায় লিপ গ্লস, মাত্র চার টাকায় লিপ গ্লস, চার টাকায় কিনে দশ টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র ষাট টাকায়, দারুণ।
এক টাকা চুরাশি পয়সায় পেয়ে যাবেন কি আইব্রো পেন্সিল, এক টাকা চুরাশি পয়সায় কিনে আপনারা পাঁচ টাকা দশ টাকায় বিক্রি করতে পারবেন।
মাত্র এক টাকা চুরাশি পয়সা। বেশ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন দু টাকায় কাজল, মাত্র দু টাকায় পেয়ে যাবেন বাটি কাজল, এমআরপি দেওয়া আছে দশ টাকা।
বাহ, দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন তিন টাকায়, মাত্র তিন টাকায় বুলেট কাজল, এমআরপি দেওয়া আছে বারো টাকায়, বারো টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা,
তিন টাকায় পেয়ে যাবেন অটো কাজল, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো পাঁচ টাকায় দেখুন আইলাইনার পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায় পেয়ে যাবেন কি আইলাইনার, পাঁচ টাকায় কিনে এগুলো দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন ছত্রিশ ঘন্টা স্কেচ আইলাইনার, ক টাকায় পাবেন?
বেশ।
সাত টাকায় পেয়ে যাবেন, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন।
কি বলছো, এটা মাত্র সাত টাকা বিক্রি?
তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যত ইচ্ছায় বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ,
নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন সাত টাকায় পেয়ে যাবেন মাস্কারা, মাত্র ষাট টাকায় কি পেয়ে যাবেন? মাস্কারা পেয়ে যাবেন। দেখুন সাত টাকায় কিনে এগুলো কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ,
আচ্ছা, নেক্সট আমি এবার নেল পলিশ কিছু দেখিয়ে দেবো, আইলাইনার মাস্কারা তো দেখালাম।
হুম,
চার টাকায় পেয়ে যাবেন নেল পলিশ, মাত্র চার টাকায়, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ
আচ্ছা, চার টাকায় দেখালাম, এবার দেখিয়ে দেবো পাঁচ টাকায় নেল পলিশ। দেখুন ট্রে নেল পলিশ রয়েছে, নানা রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, মাত্র পাঁচ টাকায়, দশ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ, খুব সুন্দর,
আচ্ছা, ছ টাকায় দেখিয়ে দেবো, দেখুন মাত্র ছ টাকায় পেয়ে যাবেন। এটাও সব রকমের কালার অ্যাভেলেবেল রয়েছে, দেখুন খুলে দেখিয়ে দিচ্ছি আমি একটু, দেখুন মাত্র ছ টাকা করে, ছ টাকায় কিনে এগুলো চোদ্দ টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, মাত্র ছ টাকা করে, দারুণ দারুণ। সামনেই দুর্গাপুজো আছে, রাখি আছে, দারুণ বিক্রিও হবে এগুলো।
ব্যবসা যদি একমাত্র করতে চান আপনাদেরকে আসতে হবে কলকাতা বড় বাজারের বুকে মারিয়া কসমেটিক্সে।
একদম
অল্প পুঁজিতে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
একদম,
আচ্ছা, নেক্সট আমি এবার দেখিয়ে দেবো সিঁদুর।
হুম,
চার টাকায় পেয়ে যাবেন সোয়াগান সিঁদুর, মাত্র চার টাকায়, চার টাকায় কিনে দশ টাকা বারো টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ,
এটা দেখিয়ে দেবো লিকুইড সিঁদুর, মাত্র সাত টাকায় পেয়ে যাবেন।
বাহ,
সাত টাকায় কিনে এগুলো বারো টাকা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন। সব ডবলে ডবলে প্রফিট করতে পারবেন।
দারুণ দারুণ,
মাত্র দশ টাকায় পেয়ে যাবে হ্যান্ড টিস্যু, এগুলো বাচ্চা বড় সবাইরা ইউজ করে থাকে।
বাহ,
দশ টাকায় কিনে এগুলো কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
দারুণ, বেশ,
দশ টাকায় আপনারা পেয়ে যাবেন বিউটি ভ্যালেন্ডার, মাত্র দশ টাকায়, কুড়ি টাকা তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ,
বারবার বলছি বিক্রির প্রাইস যতই আমি বলে দিই, বিক্রির প্রাইসটা আপনাদের ব্যাপার, যত ইচ্ছা আপনারা বিক্রি করতে পারবেন।
একদম, যে যত প্রফিট করতে পারবে।
একদম নেল টিস্যু পেয়ে যাবেন মাত্র দশ টাকায়, মাত্র দশ টাকায় দেখুন নেল টিস্যু পেয়ে যাবেন।
বাহ, দারুণ,
দশ টাকায় কিনে এগুলো কুড়ি টাকা তিরিশ টাকা চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন।
বেশ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন রোজ ওয়াটার, মাত্র দশ টাকায় পেয়ে যাবেন স্প্রে দেওয়া রোজ ওয়াটার, মাত্র দশ টাকায়।
বাহ, হুম,
এর এমআরপি দেওয়া আছে, এমআরপি দামে বিক্রি করতে পারবেন, পঁয়তাল্লিশ টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বাহ, দারুণ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন পনেরো টাকায় পেয়ে যাবেন চিরুনি, মাত্র পনেরো টাকায়।
পনেরো টাকায় চিরুনি,
এইগুলো ভাঙবে না, এগুলো কি রয়েছে জানেন? ফ্লেক্সিবল চিরুনি। এগুলো এগুলো পাঁচ টাকা দশ টাকার চিরুনি নয় যে ভেঙে যাবে, দেখুন এগুলো ভাঙবে না, দেখুন, ঠিক আছে।
হুম, বাহ, দারুণ দারুণ দারুণ।
এগুলো বিক্রি আপনার ব্যাপার। নেক্সট আমি দেখিয়ে দেবো মেহেন্দি, লিভলন কোম্পানির মেহেন্দি পেয়ে যাবেন আপনারা দেখুন সাড়ে পাঁচ টাকায়, সাড়ে পাঁচ টাকায় পেয়ে যাবেন, দশ টাকায় বিক্রি করতে পারবেন।
সাড়ে পাঁচ টাকায়, বাহ, দারুণ, ওকে, বেশ,
কি কোম্পানি? লিভলন কোম্পানির, লিভলন কোম্পানির মেহেন্দি পেয়ে যাবেন। নেক্সট পেয়ে যাবেন কাবেরি মেহেন্দি ছ টাকায়, দেখুন কাবেরি পেয়ে যাবেন ছ টাকায়, মাত্র ছ টাকায় পেয়ে যাবেন কাবেরি, দশ টাকায় মার্কেটে বিক্রি করতে পারবেন।
হুম, বাহ, দারুণ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো হেয়ার রিমুভার ক্রিম, এগুলো গরমকালে প্রচুর ইউজ হয়, মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবে।
হুম হুম। বাহ,
এমআরপি দেওয়া রয়েছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দামে বিক্রি করতে পারবেন।
বেশ।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন ছত্রিশ ছত্রিশ টাকায় পেয়ে যাবেন আদিবাসী হেয়ার অয়েল, মাত্র ছত্রিশ টাকায়।
হ্যাঁ,
এটা সবাই জানেন, এখন সাড়ে চারশো টাকা এমআরপি দেওয়া রয়েছে।
বাহ, দারুণ।
এগুলো লাগালেই চুল ঘন আর বড় হবে আর কালো হবে।
বেশ।
আচ্ছা, নেক্সট আপনি পেয়ে যাবেন পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাবেন আদিবাসী hair oil, one ninety five এর এমআরপি দেওয়া রয়েছে।
হুম, ওকে।
প্রচুর তো কসমেটিক্স আমি দেখালাম, এবার আমি কিছু কসমেটিক্স এর স্টকটা ঘুরিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে।
হুম,
নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কাজল রয়েছে, জিএস সেভেন এর কাজল রয়েছে, এটা টোয়েন্টি ফোর আওয়ার্স, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
জিএস সেভেন এর কাজল পেয়ে যাবেন। আচ্ছা দেখুন, হ্যাঁ এগুলো পুরো স্টক রয়েছে।
এখানে পুরো স্টকে রয়েছে এগুলো তো? বাহ।
এখানেও কাজল রয়েছে জিএস সেভেন এরই উইথ ছিল্লা দেওয়া, দেখুন সাফনার উইথ, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
নেক্সট আমি দেখিয়ে দেবো কিছু নেল পলিশ দেখিয়ে দেবো পার্সনি কোম্পানির, দেখুন দেখুন ট্রে দেওয়া নেল পলিশ রয়েছে পার্সনি কোম্পানির, এগুলো রয়েছে ব্র্যান্ডেড, ঠিক আছে।
হুম, বাহ। হুম,
নেক্সট আমি দেখিয়ে দেবো আবার পার্সনি কোম্পানির নেল পলিশ, দেখুন এগুলো গেট আপটা দেখুন, গেট আপ দেখে অনেকের পছন্দ হয়ে যায়, দেখুন খুব সুন্দর।
বাহ, দারুণ, খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন নেল পলিশই দেখাচ্ছি, দেখুন
বাহ, দারুণ দারুণ, প্রচুর কালেকশন রয়েছে।
নেল পলিশ পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আমি এখানে দেখিয়ে দেবো, দেখুন লিকুইড সিঁদুর রয়েছে, লিকুইড সিঁদুর পেয়ে যাবেন এখানে রেড মেরুন সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড মেরুন সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন পার্সোনিং কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ, বেশ বেশ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন এখানে আদিবাসী অয়েলের পুরো স্টকটা রয়েছে, পুরো আদিবাসী অয়েলের স্টক রয়েছে, ঠিক আছে।
পুরো স্টকটা রয়েছে না?
এবার আমি নেল পলিশ তো দেখালাম, কিছু লিপস্টিকের স্টক দেখিয়ে দিচ্ছি, দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে লিপস্টিকের মধ্যে, প্রচুর প্রচুর লিকুইড ম্যাট প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হ্যাঁ, প্রচুর কালেকশন, প্রচুর। হ্যাঁ
এগুলো আমি স্টিকের মধ্যে দেখিয়ে দিলাম। এখানে জিএস সেভেন এর পুরো ঠাসাই রয়েছে, এখানে লিপ বাম রয়েছে, এখানে আইব্রো পেন্সিল ছত্রিশ ঘন্টা পুরো স্টক রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মারিয়া কসমেটিক্স এর পুরো স্টকে ভর্তি রয়েছে। দেখুন এখানে আইলাইনার মাস্কারা পেয়ে যাবেন আপনারা, যেগুলো আমি দেখালাম।
দারুণ।
এটা রয়েছে পার্সনি কোম্পানির আইলাইনার মাস্কারা।
হুম,
পুরোটাই আপনারা নিজেই দেখে নিন ভিডিওর মধ্যেখানে পুরো ঠাসাই স্টক রয়েছে।
মানে একদম, মানে এখন আবার তোমাদের বারোশো স্কোয়ার ফিটের শোরুম এখন।
মারিয়া কসমেটিক্সে বারোশো স্কোয়ার ফিটের শোরুমে পুরো ঠাসাই স্টক, পুরো ঠাসাই রয়েছে। যারা বিজনেস করতে চাইছেন তারা একমাত্র বড় বাজারের বুকে মারিয়া কসমেটিক্সে এসে অল্প পুঁজিতে বিজনেস স্টার্ট করতে পারবেন। লিপস্টিক, আইলাইনার, মাস্কারা এগুলোর তো স্টক দেখালাম। এবার আমি কিছু দেখিয়ে দেবো, দেখুন আইশ্যাডো মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আইশ্যাডো, একশো টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়, একশো টাকায় বিক্রি করতে পারবেন।
আচ্ছা, কি বলছো, মাত্র পঞ্চাশ টাকায়? দারুণ
পঞ্চাশ টাকার আইশ্যাডো তো দেখালাম। এবার আমি নেক্সট আমি দেখিয়ে দেবো, দেখুন আমাদের এখানে পুরো প্যালেট প্যালেট ভর্তি ঠাসাই স্টক রয়েছে।
দারুণ দারুণ, প্রচুর স্টক।
আইশ্যাডো পুরো দেখুন, আইশ্যাডো হাইলাইটার পুরো স্টক রয়েছে, পুরো ঠাসাই ঠাসাই স্টক রয়েছে।
হ্যাঁ,
গ্লসির মধ্যেও রয়েছে, ম্যাটের মধ্যেও রয়েছে, হাইলাইটার রয়েছে, পুরো ঠাসাই রয়েছে আইশ্যাডোতে, ঠিক আছে।
হুম, বাহ,
নেক্সট আমি একবার কসমেটিক্স তো এত কিছু দেখালাম, কিছু আমি জুয়েলারি প্রোডাক্ট দেখিয়ে দেবো স্টক।
হুম, বেশ।
নেক্সট আপনি দেখে নিন নোজপিন রয়েছে, মাত্র এক টাকা থেকে স্টার্টিং রয়েছে নোজপিন, মাত্র এক টাকা থেকে নোজপিন স্টার্টিং রয়েছে।
হ্যাঁ, বাহ, দারুণ।
নেক্সট আমি কিছু কানের দেখিয়ে দেবো জুয়েলারির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ,
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
দারুণ।
ভ্যারাইটিস আপনারা দেখতে হলে কোথায় আসতে হবে? মারিয়া কসমেটিক্স।
মারিয়া কসমেটিক্সে।
দেখুন একশো একটার মধ্যে প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম হুম,
দেখুন প্রচুর, এক এক একটা এক এক রকমের ভ্যারাইটিস।
বাহ
আট টাকা দশ টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। এগুলো আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, যা রেঞ্জে কিনে নিয়ে যাবেন তাই রেঞ্জের থেকে আপনারা ডবলে বিক্রি করতে পারবেন।
বাহ
কিছু বড় ঝুমকোর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখুন
বাহ, দারুণ
প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখুন দেখুন ওয়াও কালেকশন, ওয়াও কালেকশন, একদম নিচে স্টোন দেওয়া রয়েছে, মতি দেওয়া রয়েছে, ওপরে ঝুমকো, গোল্ডেন ঝুমকো।
দারুণ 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 কালেকশন। হুম
আচ্ছা নেক্সট আমি কিছু অক্সিডাইজের মধ্যে দেখিয়ে দেবো।
হুম,
দেখুন বক্স বক্স মাত্র কুড়ি টাকায় পেয়ে যাবেন, মাত্র কুড়ি টাকায়।
বাহ, মাত্র কুড়ি টাকা করে, দারুণ।
দেখুন আমি আরো প্রোডাক্ট দেখিয়ে দেবো। দেখুন টপের মধ্যে দেখুন ক টাকায় পাবেন, মাত্র কুড়ি টাকায়।
হুম, বাহ, এগুলোও কুড়ি।
এগুলো মার্কেটে কুড়ি টাকার থেকে কিনে নিয়ে গিয়ে তিরিশ টাকা চল্লিশ টাকায় বিক্রি করতে পারবেন, ডবলে বিক্রি করতে পারবেন। দেখুন এগুলো রয়েছে ম্যাট ফিনিশিং এর মধ্যে, দেখুন ম্যাট ফিনিশিং এর মধ্যে অক্সিডাইজার রয়েছে আপনারা ডবল ডবল।
বাহ, খুব সুন্দর, দারুণ।
দেখুন এক একটা এক এক রকমের ভ্যারাইটিস।
বাহ, স্টকও প্রচুর, একদম নতুন কালেকশন এগুলো পুরো।
দেখুন একদম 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 অল্প প্রাইসের মধ্যেই আপনারা এগুলো পেয়ে যাবেন। দেখুন এটা ব্ল্যাক এর মধ্যে রয়েছে, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর। দেখুন দেখিয়ে শেষ করতে পারবো না একটা ভিডিওর মধ্যে যে এতটাই স্টক রয়েছে।
দারুণ।
নেক্সট আমি কিছু বাচ্চাদের সেট দেখিয়ে দেবো, চোকারের সেট বাচ্চাদের, ছোট বড় সবার তো জন্য বিক্রি।
হুম,
দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
বাহ
দেখুন
বাহ, দারুণ
দেখুন বক্স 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 বক্স, দেখুন ভ্যারাইটিস দেখুন গোল্ড গোল্ড ফিনিশিং এর মধ্যে, গোল্ড ফিনিশিং এর মধ্যে আমি কিছু চোকার বাচ্চাদের দেখিয়ে দিলাম।
দারুণ দারুণ দারুণ।
এই দেখুন, এইটা দেখুন, এক একটা এক এক রকমের ডিজাইন, পুরো বক্স বক্স পেয়ে যাবেন।
বাহ,
আচ্ছা নেক্সট আমি কিছু দেখিয়ে দেবো অক্সিডাইজের মধ্যে।
হুম,
দেখুন অক্সিডাইজের মধ্যে এগুলো রয়েছে পালস সেটের মধ্যে অক্সিডাইজের।
দারুণ।
দেখুন এবার আমি কিছু অক্সিডাইজের কানের দেখিয়ে দিচ্ছি। দেখুন টপ রয়েছে সিটি গোল্ডে, নানা রকমের প্রাইজের পেয়ে যাবেন, যা প্রাইজে পাবেন আপনারা ডবলে বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। আচ্ছা,
এখানে এখানে আমি কিছু ঝুমকো দেখিয়ে দেবো অক্সিডাইজের মধ্যে, কুড়ি টাকা থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, বাহ,
অক্সিডাইজের ঝুমকো, কানের ইয়াররিং পেয়ে যাবেন মাত্র কুড়ি টাকা থেকে, এগুলো ডবলে আপনারা বিক্রি করতে পারবেন।
মাত্র কুড়ি টাকা থেকে।
দেখুন এখানে আমি কিছু সেট দেখিয়ে দেবো।
বেশ,
দেখুন দেখুন
বাহ, দারুণ।
সব রকমের কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা, সব রকমের কালার পেয়ে যাবেন।
হুম,
দেখুন
বাহ,
প্রচুর ভ্যারাইটিস রয়েছে, তাই জন্য আপনাদেরকে মারিয়া কসমেটিক্স আসতে হবে। এখানে আমি নিয়ে পায়ের আঙুট দেখিয়ে দেবো। পায়ের আঙুট রয়েছে, এগুলো তিন টাকা চার টাকা পাঁচ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
হুম হুম,
বক্স বক্স পেয়ে যাবেন। স্টক দেখুন নানা রকমের সাইজ, নানা রকমের ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
বেশ,
আচ্ছা নেক্সট আমি দেখিয়ে দেবো, এখানে দেখুন কিছু হেয়ার এক্সারসাইজের মধ্যে ক্লিপ দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন
বাহ, দারুণ
দেখুন প্রচুর ভ্যারাইটিস পেয়ে যাবেন।
দারুণ।
আচ্ছা, নেক্সট আমি কিছু চোকারের মধ্যে দেখিয়ে দেবো।
হুম হুম
দেখুন চোকারের মধ্যে সিটি গোল্ডের মধ্যে দেখিয়ে দেবো। দেখুন প্রাইস রয়েছে একশো কুড়ি টাকা। এগুলো রয়েছে ছ মাসের উইথ ছ মাসের গ্যারান্টি, একদম চার ছ মাসের কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
কালার গ্যারেন্টি আছে ছ মাসের।
দেখুন এখানে দেখুন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর স্টক রয়েছে, প্রত্যেকটা খুলে দেখানো সম্ভব নয়।
বাহ,
আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো চোকারের মধ্যে।
একদম একদম।
দেখুন পাল সেটের, এগুলো এখন সবাই খোঁজে। দেখুন
বাহ, দারুণ
মাত্র তিরিশ টাকা করে পেয়ে যাবেন, মাত্র তিরিশ টাকা করে, একদম ডবলে বিক্রি করতে পারবেন।
দারুণ দারুণ, খুব সুন্দর।
এবার আমি কিছু জয়ের ফেস ওয়াশ দেখিয়ে দেবো। গরমের সময় ফেস ওয়াশ তো বেশি কাজে লাগে।
হ্যাঁ,
দেখুন মাত্র দশ টাকায় কিনে আপনারা পনেরো টাকায় বিক্রি করতে পারবেন।
বাহ, দারুণ।
দশ টাকায় কিনে আপনারা পনেরো টাকা বিক্রি করবেন। দেখুন সব রকমের ফ্লেভার পেয়ে যাবেন আপনারা, লেমন, হলদি, চন্দন, পুরো ফ্লেভার পেয়ে যাবেন।
বাহ, স্টক পুরো রেডি। হ্যাঁ,
এখানে দেখুন বড় সাইজের মধ্যে রয়েছে, এখানের মধ্যেও আপনারা ভিটামিন সি সব রকমের, আপনারা তো দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে সব রকমের পেয়ে যাবেন।
হুম হুম হুম
এর যা এমআরপি রয়েছে তার থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
বেশ।
এখানে দেখুন আস্তাবেরি কোম্পানির জেল রয়েছে, ফেস জেল, এগুলো আস্তাবেরি কোম্পানি।
হুম হুম হুম
আচ্ছা, এখানে কিছু বাচ্চাদের ব্রেসলেট রয়েছে, আমি কিছু ব্রেসলেট দেখিয়ে দেবো।
হুম
দেখুন ভ্যারাইটিস ভ্যারাইটিস চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, তিরিশ টাকা থেকে স্টার্টিং রয়েছে।
বাহ, দারুণ, খুব সুন্দর।
দেখুন এগুলো আপনারা ডবলে বিক্রি করতে পারবেন। আচ্ছা, নেক্সট আমি দেখিয়ে দেবো। দেখুন এখানে এখানে রয়েছে জয় কোম্পানিরই শ্যাম্পু রয়েছে।
হুম, বাহ,
দেখুন জয়ের ফেস ফেসিয়াল কিটও রয়েছে, আপনারা নানা রকমের রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। দেখুন এখানে জয়ের ফেস ওয়াশ শ্যাম্পু পেয়ে যাবেন, এখানে পারফিউম পেয়ে যাবেন গরমের জন্য।
বেশ। হুম হুম
এবার আসছি নতুন শোরুমে।
হ্যাঁ
মারিয়া কসমেটিক্সের তো আগের শোরুম তো দেখেছেনই আপনারা, এটা হলো মারিয়া কসমেটিক্সের নিউ শোরুম।
হ্যাঁ। আচ্ছা, এটা পুরো এখানেও তো পুরো স্টকে ভর্তি।
নিউ শোরুম এখানে পুরো স্টকে ভর্তি। দেখুন প্রচুর হেয়ার অ্যাক্সেসরিজ, দেখুন প্রচুর হেয়ার অ্যাক্সেসরিজ, আপনারা খালি দেখতে থাকুন, প্রচুর হেয়ার অ্যাক্সেসরিজ।
বাহ, অসাধারণ, মানে
এখানে বিন্দি রয়েছে, যেটা সুরুচি বিন্দি দেখিয়েছিলাম এক টাকা করে, দেখেছেন, এটারই পুরো স্টক রয়েছে।
বাহ
এখানে হেয়ার অ্যাক্সেসরিজ রয়েছে, এখানে বাচ্চাদের হেয়ার ব্যান্ড রয়েছে, প্রচুর প্রচুর।
বাহ,
এখানে দেখুন রোজ ওয়াটার, বস্তা বস্তা রোজ ওয়াটার পেয়ে যাবেন, একদম একদম কারোর নেই, শুধুমাত্র মারিয়া কসমেটিক্স আছে।
মানে এত স্টক তো বড় বাজারের কারোর আছে বলে মনে হয় না।
দেখুন এখানে হেয়ার গার্ডার পেয়ে যাবেন, ক্লিপ পেয়ে যাবেন, প্রচুর রকমের ক্লেচার, দেখুন প্রচুর ভ্যারাইটি। দেখুন এগুলো রয়েছে দুর্গাপুজোর জন্য, একদম দুর্গাপুজোর নিউ কালেকশন, যাতে নতুন ভাবে মাল তুলে আপনারা নতুন ভাবে বিজনেস স্টার্ট করতে পারেন।
দারুণ দারুণ, মানে নতুন কালেকশন এগুলো পুরো একদম। এক্সিলেন্ট, একদম
দেখুন এখানে লিপস্টিকের স্টক রয়েছে প্রচুর, এখানে লিপস্টিকের স্টক পেয়ে যাবেন প্রচুর, একদম প্রোডাক্টে ঠাসা।
অসাধারণ, মানে পুরো নতুন শোরুমও পুরো একদম প্রোডাক্টে ঠাসা পুরো একদম।
এখানে দেখুন ম্যাট লিপস্টিকের মধ্যে এখানে প্রচুর হুডা বিউটির, মানে নানা রকমের অল টোটাল প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। আইলাইনার মাস্কারা যেগুলো দেখিয়েছিলাম, দেখুন এখানে আইলাইনার, এখানে কনসিলার রয়েছে, ওখানে প্রচুর ওপর অব্দি পুরো পুরো আকাশ ছুঁয়ে গেছে যে পুরো স্টকের মধ্যে একদম।
বাহ, মানে একদম ওপর পর্যন্ত পুরো ঠাসা। মানে মারিয়া কসমেটিক্স এর এত স্টক রয়েছে, এদিকেও রয়েছে দেখছি, কি রয়েছে এদিকে দিদি?
এইদিকে দেখুন আইশ্যাডো প্যালেট রয়েছে ছোট, যেটা পঞ্চাশ টাকা থেকে দেখিয়েছিলাম আপনাদেরকে।
বাহ, হ্যাঁ,
দেখুন ভ্যারাইটিস দেখুন, দেখেছেন প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
আচ্ছা, বাহ, দারুণ
এখানে দেখুন নেল পলিশে পুরো ঠাসাই, নেল পলিশে প্রচুর।
দারুণ দারুণ দারুণ।
ওখানে দেখুন মেকআপ বক্স পুরো পেটি পেটি, বক্স বক্স মেকআপ বক্স এখানে
মানে তোমার নতুন শোরুমেও যত প্রোডাক্ট, মানে নতুনটা পুরোনোটার মতো এটাতেও তোমার একদম পুরো ভর্তি প্রোডাক্ট একদম।
একদম স্টক রয়েছে, পুরো স্টক, পুরো ঠাসাই,
মানে স্টকের দিক থেকে দেখতে গেলে বড় বাজারে এত স্টক বোধহয় আর কারোর কাছে নেই।
কারোর কাছে নেই। এবার আমি দেখিয়ে দেবো, দেখুন লিপস্টিকের স্টক দেখুন, ওখানে nail polish, lipstick, hair accessories তো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন লিপস্টিকের স্টকটা দেখে নিন, এইদিকে চলে আসুন একদম।
এত স্টক এদিকেও,
দেখুন এখানে লিপস্টিকের স্টকটা দেখুন, এই দেখুন লিকুইড, ম্যাট সব রকমের পেয়ে যাবেন, সিল প্যাকেট, বক্স বক্স পেয়ে যাবেন, একদম বক্স বক্স।
বাহ দারুণ, বাহ এক্সেলেন্ট, পুরো অসাধারণ, মানে
মার্কেটিং করতে গেলে, ব্যবসা স্টার্ট করতে গেলে মারিয়া কসমেটিক্সে এসে ব্যবসা স্টার্ট করতে হবে।
একদম
আমাদের আজ স্টকটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম যে কত রকমের ভ্যারাইটিস, কত রকমের স্টক রয়েছে। আমরা তো এক পিস দু পিস নিয়ে ভিডিওটা স্টার্ট করি, পুরো ভিডিওর মধ্যে তো সম্পূর্ণটা দেখানো সম্ভব নয়।
একদম
কার্টুন কার্টুন পেটি পেটি স্টক রয়েছে মারিয়া কসমেটিক্সে।
অসাধারণ।
আমি তো এত স্টক দেখালাম আপনাদেরকে, পুরো নতুন শোরুমও আপনাদেরকে শো করলাম আপনাদেরকে ভিডিওর সাথে।
আবার নতুন শোরুমও দেখালে,
এত শোরুম, এত কিছু তো দেখালাম, কিন্তু মারিয়া কসমেটিক্স যে অফার দেবে না এটা তো কোনোদিনও হতে পারে না।
আবার নতুন শোরুম খুলেছো মানে নতুন তো ধামাকা অফার থাকবেই।
নতুন শোরুম খুলেছে মানে তো ধামাকাদার অফার রয়েছে। মাত্র দশ হাজার টাকার কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন রূপো।
কি বলছো, রূপোর নোট?
দশ হাজার টাকা কেনা কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন রূপোর নোট।
এক্সিলেন্ট, মানে
একদম দশ হাজার টাকার কেনাকাটা করলেই আপনারা পেয়ে যাবেন রূপোর নোট।
অসাধারণ, অরিজিনাল রূপো তো এগুলো পুরো
একদম একদম দেখুন অরিজিনাল, অরিজিনাল রূপো রয়েছে,
অসাধারণ। মানে বড় বাজারের বুকে এই প্রথম কেনাকাটা করবেন মারিয়া কসমেটিক্স থেকে আর নিয়ে যাবেন রূপোর নোট, অসাধারণ।
রূপোর নোট।
তাহলে দিদি মানে দর্শকদের বলবো বেশি বেশি করে কেনাকাটা করতে এখানে।
কেনাকাটা করুন,
আর যদি ধরো কারো রূপোর নোট লাগলো না, গিফট চায় না, তাদের জন্য কি অফার?
লাগলো তাদের জন্য যেটা আমাদের ডিসকাউন্ট থাকে যে পাঁচ হাজার টাকার কেনাকাটা করলে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, আর এক লাখ এক টাকার কেনাকাটা করলে তাদের জন্য রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট.
বেশ, আর ক্যাশ অন ডেলিভারি আছে তো?
ক্যাশ অন ডেলিভারিও রয়েছে আমাদের। যারা ধরুন দোকানে আসতে পারছেন না তাদের জন্য অল ওভার ইন্ডিয়াতে ঘরে বসে আপনারা ব্যবসা স্টার্টিং করতে পারবেন ভিডিও কলের সাহায্যে।
বেশ,
মারিয়া কসমেটিক্স তো আগে আপনাদেরকে কেনাকাটা করলেই গিফট দিত, এবার মারিয়া কসমেটিক্স নতুন একটা ধামাকাদার অফার নিয়ে এসেছে রাখির জন্য।
হ্যাঁ, আচ্ছা,
যারা কেনাকাটা না করবে তাদের জন্য রয়েছে খালি লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে।
কি করছে তাদের জন্য রূপোর গিফট?
তাদের জন্য বিনা কেনাকাটাতেই আপনারা গিফট পাবেন।
এক্সিলেন্ট, মানে বড় বাজারের বুকে এই প্রথম এইরকম ধামাকা।
একদম একদম
কেনাকাটা করলে তো রূপো পাচ্ছেনই, কেনাকাটা না করলেও আপনারা রূপোর গিফট পেতে পারেন।
পাচ্ছেনই, না করলেও আপনারা রূপোর গিফট পাবেন।
কি করতে হবে তার জন্য দিদি?
তার জন্য আপনাদেরকে এই ভিডিওটাতে প্রচুর প্রচুর লাইক, শেয়ার আর কমেন্ট করতে হবে। আর কমেন্টের মধ্যে আপনাদের ডিটেলসটা দিয়ে দেবেন, নাম অ্যাড্রেসটা দিয়ে দেবেন।
মানে নিজের নাম আর অ্যাড্রেস। দিদি তাহলে গিফটগুলো পাবে কিভাবে?
গিফটগুলো পাবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে হবে। কমেন্টে নিজের ডিটেলসটা দিয়ে দেবেন, নাম আর অ্যাড্রেস।
হ্যাঁ,
আর যারা এই কমেন্ট আর অ্যাড্রেস করছেন পাঠাচ্ছেন তাদের জন্য রয়েছে লটারিতে আপনাদের নামটা উঠে যাবে।
মানে এই ভিডিওটাকে আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করুন, আর কমেন্টে নিজের নাম আর অ্যাড্রেস দিয়ে যান।
শেয়ার করুন,
যারা লাইক, কমেন্ট, শেয়ার করছে তাদের মধ্যে থেকেই একটা লটারি করা হবে, সেই লটারিতে যে কুড়ি জনের নাম উঠবে তাদেরকেই গিফট দিয়ে দেওয়া হবে।
একদম তাদেরকে এই গিফটটা দেওয়া হবে
তো বেশ, এই ভিডিওটা মানে লাইভ যে লটারিটা হবে, লটারিটা তাহলে কবে হবে?
ফার্স্ট এক তারিখে, পরের মাসের নেক্সট এক তারিখে এই ভিডিও এই চ্যানেলেই হবে, এই চ্যানেলেই ভিডিওটা হবে।
আচ্ছা, পয়লা আগস্ট এই চ্যানেলেই হবে তো? এই চ্যানেলের ভিডিওতেই। বেশ, তাহলে আপনাদের কাছে আগামী কুড়ি মানে যে কদিন সময় রয়েছে অলরেডি এখন মানে নেক্সট এক তারিখ পর্যন্ত যে সময় রয়েছে, এই টাইমের মধ্যে আপনারা যত বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন তাদের মধ্যে থেকে লটারি করে তুলে নেওয়া হবে, লাইভ লটারি দেখানো হবে ভিডিওতে।
একদম একদম
যে কুড়ি জনের নাম উঠবে তার বাড়িতে পৌঁছে যাবে এই রূপোর নোট।
এই রূপন
কাজে তাড়াতাড়ি লাইক, কমেন্ট, শেয়ার করতে থাকুন ভিডিওটাকে।
ভিডিও তো অনেক দেখালাম আপনাদেরকে, স্টক পুরো নতুন স্টক, পুরোনো আগের স্টক সবকিছুটাই দেখিয়ে দিলাম, অফারও দিয়েছি।
আবার ধামাকা অফারও দিয়েছো।
ভিডিওটা আর বড় করব না। ভিডিওটা আপনারা তো অ্যাড্রেস জানেনই, কলকাতা বড়বাজার ক্যানিং স্ট্রিট, কি করে হাওড়া থেকে আসতে হবে জানেন।
হ্যাঁ,
হাওড়া থেকে আসতে গেলে আপনাকে ধর্মতলার বাস ধরে বারবান রোড ক্যানিং স্ট্রিট নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর শিয়ালদা থেকে আসতে গেলে অটো ধরে বলবেন বারবান রোড ক্যানিং স্ট্রিট, এসে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারছেন না, একদম ভরসা সহকারে দেখুন আমাদের জিএসটি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা বাড়িতে বসেও ব্যবসা স্টার্টিং করতে পারবেন।
মানে জিএসটি রেজিস্টার্ড কোম্পানি তোমাদের, মানে আরামসে তোমাদের থেকে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
একদম G S T registered company, cash on ডেলিভারিতে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারবেন।
বেশ দিদি, তাহলে ভিডিওটা বেশি বড় করবো না আর, খুব সুন্দর একটা ভিডিও, ধামাকাদার অফার।
একদম ভিডিওটা আর বড় করবো না,
আবারও মনে করিয়ে দিই, কেনাকাটা করলে রূপো ফ্রি, লাইক কমেন্ট শেয়ার করলেও কিন্তু রূপো ফ্রি আছে।
রূপো ফ্রি আছে।
কাজে মারিয়া কসমেটিক্সের এরকম ধামাকাদার অফার নিতে গেলে তাড়াতাড়ি যোগাযোগ করুন মারিয়া কসমেটিক্সে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানেই ভিডিওটা শেষ করছি, ধন্যবাদ।